আসসালামু আলাইকুম। যারা একেবারেই নতুন কাজ শিখতেছেন, সবে কাজ শুরু করেছেন, তাদের জন্য আমার আজকের এই ভিডিওটা। এখনও গ্রামে গঞ্জে অনেক জায়গায় বাটন ফোন আসে, অনেকেই ঠিক করেন। আর বাটন ফোনের প্রায়ই একটা কমন সমস্যা হচ্ছে, কিছু থেকে কিছু হলে ফুল শর্ট হয়ে যায়। যেহেতু বাটন ফোনের পাওয়ার লাইন একটাই ভিব্যাট লাইন থাকে, এই লাইনটাই ম্যাক্সিমাম সময় ফুল শর্ট হয়ে যায়। আর ফুল শর্ট হয়ে গেলে ওই মোবাইলটা কিন্তু আর কখনোই চালু হয় না। যেহেতু এটা সরাসরি ব্যাটারি কানেক্টার থেকেই লাইনটা যায়, ভিব্যাট লাইনটাই কিন্তু আইসি পর্যন্ত প্রত্যেকটা পজিটিভ লাইন যেখানে ভোল্টেজের প্রয়োজন এই ভিভ্যাট লাইনটাই কিন্তু দিয়ে থাকে 3.7 থেকে 4.2 ভোল্ট পর্যন্ত। তো যারা নতুন আছেন তাদেরকে বলছি, যদি এখনও এইভাবে ফুল শর্টের মোবাইল আপনাদের কাছে আসে, সর্বপ্রথম আপনারা প্রত্যেকটা ক্যাপাসিটারের উপরে, আইসির উপরে, এখানে আইসি বলতে একটা সিপিইউ বা পাওয়ার আইসি যেটাই বলেন না কেন, একটা মেন আইসি, একটা নেটওয়ার্ক আইসি, একটা চার্জিং আইসি। কিছু কিছু মডেলে ফ্ল্যাশ আইসি পাওয়া যায়, সেটা খুবই কম। এই যে এখানেও দেখতেছেন পাওয়ার আইসির পাশেই কিন্তু ফ্ল্যাশ আইসির ডাইস করা আছে, কিন্তু ফ্ল্যাশের আইসি বসানো নাই। পাশেই দেখতেছেন নেটওয়ার্ক আইসি, আর ব্যাটারি কানেক্টারের পাশেই দেখতেছেন একটা ছোট্ট চার্জিং আইসি। তো এই মোবাইলটা ফুল শর্ট। এখন এখানে আমি রজন থেরাপি দিলাম। রজন থেরাপি দেওয়ার পরে আমি এটা পজিটিভ লাইটটা দিব, দেওয়ার পরে দেখব কোথাও শর্ট খুঁজে পাওয়া যায় কি না। তো পাওয়ার সাপ্লাই দিয়ে আপনারা শর্ট কিলার বানাতে পারেন, যারা অভিজ্ঞ আছেন। যারা নতুন আছেন, যদি পাওয়ার সাপ্লাই কেনার টাকা না থাকে তাহলে এই সমস্ত নর্মাল ফোনের জন্য আপনি একটা ব্যাটারির সার্কিট খুলে নেগেটিভ পজিটিভ থেকে একটা লাইন বের করেই শর্ট কিলার বানাতে পারবেন। তো আমি এই শর্টটা দেখছি, শর্টটা খুঁজে পাইছি আপনাদেরকে দেখানোর জন্য। আবারও এইখানে আমি ক্যাপাসিটারটার উপরে রজন দিলাম। এখানে দেখতেই পাচ্ছেন আমি আপনাদেরকে দেখানোর জন্য এটা করেছি। এই যে দেখেন, এখন আমি আবার শর্টটা দেখাবো। দুঃখিত, আমি আসলে নেগেটিভ লাইনের মধ্যেই আমার পজিটিভ লাইনটা দিচ্ছিলাম, যার কারণে গরম হচ্ছিল না। এই যে দেখেন এখন ঠিক আছে। এখানে ব্যাটারি কানেক্টরের পাশেই এই ক্যাপাসিটার, বড় ক্যাপাসিটার যেটা, সেটাই শর্ট হয়ে গেছে। তো এটাকে রিমুভ করে দিলেই হবে, এটা লাগানো অতটা জরুরি না। আপনার ইচ্ছা যদি হয় অন্য মোবাইল যদি থাকে এই লাগাইতে পারেন, আর না লাগাইলেও সমস্যা নাই। এগুলো আসলে এত বড় কোনো প্রবলেম না। আসলে বাটন ফোন আগের মতো তেমন একটা ঠিক করা হয় না, কারণ বেশি সমস্যা হলে কাস্টমার নিজে থেকেই বলে, ভাই মোবাইল ঠিক করার দরকার নাই, নতুন একটা মোবাইল দিয়ে দেন। এই যে দেখেন, এটা কিন্তু আমি বিল করছিলাম, মোবাইলটা রানিং করে দেবো। এখন দেখতেছি রানিং করার পরে ডিসপ্লে সাদা হয়ে গেছে। তো কাস্টমারকে এখন আর ডিসপ্লে চেঞ্জ করবে? আমার মনে হয় না করবে, হয়তো বা সে আরেকটা নতুন মোবাইল কিনে নেবে। আমার সময়টাই নষ্ট হলো।